হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আবারও। আজকে যেহেতু শবে বরাত, আর আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি শবে বরাতে সবসময় হালুয়া রুটি মিষ্টি এগুলো আয়োজন করা হয়, আর এগুলো দেখে দেখে আমরা অভ্যস্ত প্রায়। আজকেও যেহেতু শবে বরাত, আমরা সেরকম কিছুই আয়োজন করেছি ছোটোখাটোভাবে। তবে আগে যেরকম সম্পূর্ণ শবে বরাতকে উদ্দেশ্য করেই এই খাবারগুলো আয়োজন করা হতো, কারণ আগে আমরা আমাদের চিন্তা ছিল যে শবে বরাতে এগুলো করা হয়, শবে বরাতের সময় একমাত্র এগুলোর আয়োজন হয়, হালুয়া রুটি করতেই হয়, এগুলো বিশ্বাস করতাম আগে। কিন্তু এখন যেহেতু বড় হয়েছে, এখন বুঝি এগুলোর সাথে শবে বরাতের সাথে হালুয়া রুটির কোনো সম্পর্ক নেই। তাই বলে রাখা ভালো, আমাদের এই খাবার আয়োজন মোটেও শবে বরাতকে উদ্দেশ্য করে করা হচ্ছে না, বরং এগুলো আমরা একান্তই আমাদের জন্য আমরা খাবো বলে করা হচ্ছে। এই খাবারের সাথে শবে বরাতের কোনো সম্পর্ক নেই। নামাজ নামাজের জায়গায় আর খাবার খাবারের জায়গায়। এখন এগুলো বুটের হালুয়া করা হচ্ছে। আর এতক্ষণ তো দেখলেনই লিলি কী করছিল। লিলি আমাদের মাংস চুরি করে বারবার নিয়ে পালাচ্ছিল, আর আমি ওকে বারবার আটকাচ্ছিলাম। মাংস একটা নিয়ে চলেই গিয়েছিল, আমি তারপরে ওকে একটা ধমক দিয়ে সে মাংস নিয়ে আসি। এরপরেও সে ফ্রিজের উপরে মন খারাপ করে বসেছিল। আর এখন আমি আপুকে পেঁয়াজ কাটার পেঁয়াজ কেটে সাহায্য করছিলাম। আপু বলছিল যে তাকে সাহায্য করার জন্য। যেহেতু আমরা পোলাও আর রোস্ট করা হচ্ছে, এখানে সেই রোস্টের গ্রেভিটা তৈরি করা হচ্ছে। এখন এই মরিচ মরিচগুলো কাঁচা মরিচগুলো ব্লেন্ড করে গ্রেভিটার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। এটা কেন দিয়েছে আমি জানি না, হয়তোবা ঝাল করার জন্য। এরপর এটাকে আমি খুব ভালোভাবে নেড়ে দিচ্ছিলাম যাতে এগুলো সব কিছু এটার সাথে মিক্স হয়ে যায়, একদম মিশে যায়। এই জন্য ভালোভাবে এটাকে নাড়াচ্ছিলাম। আর এরপরে তার কিছুক্ষণের পরে মাংসগুলো দিয়ে দেওয়া হচ্ছিলো। সব মাংসগুলোকে একসাথে দিয়ে এরপর এটাকে কতক্ষণ রেখে দেবে জাল করার জন্য। আর লিলি এর আশেপাশ দিয়ে ঘুরছিল, তাকে মাংসটা দেইনি বলে সে মন খারাপ করে বসেছিল আর আমাকে বকছিল যে আমি তাকে কেন দেইনি। কয়েকবার এগুলো নিয়ে পালাচ্ছিল। সে ভেবেছিল এতগুলো মাংস ওর জন্য একা হয়তো বা করা হয়েছে, এই জন্য সে খুশি হয়ে গেছিলো। এরপরে দেখে যে না, ওর থেকে আমি নিয়ে নিচ্ছিলাম বারবার। এখন এটাকে খুব ভালোভাবে নেড়ে দিতে হবে যাতে মাংসগুলো খুব সুন্দর সুন্দরভাবে হতে পারে। এর জন্য এটাকে খুব সুন্দরভাবে নেড়ে দিচ্ছিল। এটা এখন প্রায় হয়ে আসছে। কিছুক্ষণ পর এখান থেকে মাংসটা তুলে ফেলবে। গ্রেভিটা প্রায় হয়ে গিয়েছে আর মাংসটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এই মাংসগুলো এরপর তুলে নিয়ে আলাদা করে রাখছিল যাতে সেটার ওই গ্রেভি একটুখানি থাকবে, সেখানেই পোলাওগুলো আবার রান্না করা হবে।
রোস্টটাকে একটু ডেকোর করেছিলাম, এর জন্য আবার একটু দেখাচ্ছিলাম ঢং করে। এখন পোলাওর যে চালগুলো ছিল, পানিটা গরম হয়ে গেছে, এখন এই চালগুলো দিয়ে দিচ্ছিল। আর আমি খুব সুন্দরভাবে এটাকে সুন্দর নেড়ে দিচ্ছিলাম যাতে চালগুলো সব জায়গায় ছড়িয়ে পড়ে। রান্না প্রায় হয়ে আসছে অ্যান্ড now it's done. আমার রান্না হওয়ার সাথে সাথে ক্রেভিং হচ্ছিলো, তাই সাথে সাথে খাওয়ার জন্য চলে আসছিলাম। আর এগুলো আমাদের কিছু আত্মীয়দের বাসায় পাঠানো হবে, এই জন্য আমি সুন্দর করে গুছিয়ে রেখেছিলাম। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য সম্পূর্ণ। Thanks for watching.